নাইম ভাই, এই যে এই ফ্রিজটাই 250 লিটার 6000 টাকা ভাই, 6000 টাকা ভাই, শিওর 100% অরিজিনাল, খুইলা নিয়ে দেবো 6000 টাকা ভাই।
কত ভাই? শিওর? গ্যাস কম্প্রেসার কি অরিজিনাল নাকি? কি বলেন, 6000 টাকায় দিবেন তো?
এইটাই 100% দিব, 100% ভাই। এটাই 6000 টাকা ভাই। এই ফ্রিজটাই দেখেন, আমার কাছে একটু স্কেচ থাকবো, একটু জং থাকবো, একটু মরিচা থাকবো, একটু ট্যাপ খাওয়া থাকবো, এটারই বলে পুরান মাল। আনালে ভাই পুরান মাল আমি কই পাবো? আমি তো আর নতুন শোরুমেতে বানাই না। 15,000, এই 557 লিটার ফ্রিজ 15,000 টাকা। এটা চ্যালেঞ্জ দেখো, কোনো দোকানদার যদি এটা দিতে পারে তাহলে আমি ফ্রিজ ফ্রিতে দিব, একদম ফ্রিতে দিব কাস্টমার। এই ফ্রিজটা মিনিমাম কোনো দোকান থেকে নিলে 30,000 টাকা লাগবে। যারা ঢাকার বাইরে মাল নিব তারা একদিন আগে আমার অর্ডার দিব, আমি একদিন পরে মাল ডেলিভারি দিব ওনা করে দেখাইয়া। আপনার কাস্টমাররে বলবেন কাবার খুইলা, যদি যে বুঝে উনি কাবার খুইলা দেখে নিবে যে আসলে কি এটা অরিজিনাল না রুবেল ভাই মিথ্যা কথা কইতাছে, ওইটা খালি যাচাই করতে বলবেন।
আচ্ছা,
গ্যাস চার্জ করা প্লাস কম্প্রেসার চেঞ্জ করা, ভাই আমি এগুলা বইলা দেই, যাদের ভালো লাগবো তারাই নেন, আর যাদের ভালো না লাগবো তারা ভাই নিয়েন না। পুরান মাল যাদের আগ্রহ থাকে, আর ভাই পার্টস চেঞ্জ করলে তো কোনো সমস্যা না, আপনার যদি ঠান্ডার মান ভালো থাকে, ঠান্ডা ভালো হয়, তাহলে তো আপনার সমস্যা নেই না। Samsung এর একটা ফ্রিজ আছে ভাই, এই যে Samsung এর ভাই, যাদের কম বাজেট তারা মালটা ওইভাবেই চাইতে হবে।
Samsung এর,
5-6 হাজার টাকা বাজেট ভাই, আমিও তো কিনে আনি, আমি তো আর এগুলো ফ্রি আনি না ভাই।
রাইট। না না,
এখন এই ফ্রিজটা আমার 10,000 টাকা কিনা নাই ভাই, আপনার বিশ্বাস হইব কিনা আমি জানি না। এখন কেন আমি কাস্টমারের কম দিতেছি এটা তো আমার জিজ্ঞেস করতে হইব কাস্টমার। এটা আমার 10,000 টাকা কিনা, এই লগে আমি আরো 4টা মাল কিনছি, ওই 4টা মাল আমি পোষায় লাইছি, এইটা একটু মানে নিয়ন্ত্রণ আমি এনতে একটু কমাই দিতেছি ভাই।
ওইখান থেকে মানে আপনি অ্যাড করে দিয়ে এখানে মাইনাস করে দিছেন।
হ্যাঁ ভাই, এখন এটা যদি কাস্টমারে আমার অনেক সময় প্রশ্ন করে যে ভাই চলবো নি, এইটা নি এইটা নি, আরে বাইরে না চললে আমি ফ্রিজ আপনার কেন দিমু? আচ্ছা, এই ফ্রিজটা আছে ভাই নন ফ্রস্টের, আপনার সম্পূর্ণ জিনিস আছে, সব জিনিস আছে, এই যে একটু স্পট আসপট আছে, ঠান্ডা ভাই 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
আচ্ছা, 100%। তো দামটা করে ফেলান
ভাই আপনি তো একটা ফ্রিজ চাইছেন কারো দিতে ভাই, এটা 7,000 করে দেন ভাই, 7,000 না ভাই, Samsung এর 7,000 করে দেন নন ফ্রস্ট।
7000, আর করা যায় না। নন ফ্রোজ,
এই যে একটা ডাইউ ফ্রিজ আছে ভাই, ডাইউ কোরিয়ান কোম্পানি, এই যে ভিতরটা দেখেন।
এটা আমরা জানি কোরিয়ান কোম্পানি, ড্রাইভার হচ্ছে কোরিয়ান কোম্পানি, মোটামুটি ভালোই আছে ব্যবহারের মতো, ঠিক আছে।
জি
আর পারফরমেন্স আশা করি অনেক ভালো
আলহামদুলিল্লাহ ভালো হইব ভাই, আলহামদুলিল্লাহ ভালো হইব, ইনশাআল্লাহ ভালো হইব ভাই।
ইনশাল্লাহ। আচ্ছা,
আচ্ছা এটা রাখবো হলো 8,000 টাকা করে দেন ভাই, 8,000 ভাই।
8000,
এই ফ্রিজ 8,000 টাকা ভাই, আমি ওরা তো কিনলাম তো। আপনি দেখেন এই একটা ফ্রিজ, আর আল্লাহ আল্লাহ আমি কই কাস্টমারের বাসায় গিয়ে ভালো চলুক, আমার যে কমপ্লেন না হয়, কমপ্লেন আইলে তো আমার ব্যবসার ক্ষতি, ভালো চলুক।
রাইট
আর যদি কোনো সমস্যা হয় আমার নক দিবেন ভাই, আপনারা গালাগালি করবেন না, নক দিবেন। আসলে একটা 8,000 টাকার ফ্রিজ বেচতে গিয়ে ভাই আমি 8,000 টাকা ব্যবসা করি না, অনেক সময় আমি 8,000 টাকা ফ্রিজ বেচে আমি এর ভিতরে 2,000 লস করি, আমি অন্য দিক দিয়ে পোষায় নিই, বাড়ি কোন দিক দিয়ে আমি এটার লগে 5টা 6টা একটা ফ্রিজ আমার কিনা হয় না, মিনিমাম 10টা 7টা 6টা ফ্রিজ কিনি।
রাইট,
তো অনেক সময় দেখা যায় যে ভাই আমরা একটা লট পাইছি 20টা, আমরা বাসে গিয়ে 4টা মাল, আর 6টা 20টা মালের তার 16টাই এভারেজ বাসি, যে কিছু ভাঙ্গারির লগে দিব, কিছু আমি খাড়া করাবো।
এভারেজ।
এটা কিছু মানুষ আছে ঢাকার শহরে যে ব্যাচেলার থাকে, একটা 6,000 টাকা ফ্রিজ চাই, 7,000 টাকা ফ্রিজ চাই, ওনারা যে ফ্রিজটা চালাইতে পারে।
এখন এই ফ্রিজটা ৮০০০ টাকা ভাই, খুব ভালো ধরনের ফ্রিজ। আর ৮০০০ টাকা দিয়ে যেই নিবে জিতবে। এই একটা ফ্রিজ আছে ভাই, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, হ্যাঁ গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই।
ওয়ার্লপুল। আচ্ছা আচ্ছা, একটু জাস্ট ব্যবহারের উপরে আর কি হয়েছে, তবে ওয়াশ করলে আমি আরেকটু সুন্দর হবে।
হ্যাঁ, তারপরও এখনো ৬-৭ বছর ব্যবহার করতে পারবো ভাই, আরো বেশি করতে পারবো।
6-7 বছর।
হ্যাঁ ভাই, বেশি করতে পারবো। এটা রাখবো হইলো ৬০০০ টাকা ভাই, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
৬,০০০,
দেখেন তো এনে সব ফ্রিজের থেকে বড়, ৬০০০ টাকা।
৬,০০০ টাকা।
হ্যাঁ, এই ফ্রিজটা ম্যাম ভাই ৩ পার্টের একটা ফ্রিজ আছে।
আচ্ছা, এটা গত ভিডিওতে দেখাইছিলাম।
হ্যাঁ, ৩ পার্টের, এই যে দেখেন।
এটা কিন্তু খুব সুন্দর আছে, মানে বাইরে খুব সুন্দর, 3 পার্টের ফ্রিজ।
হ্যাঁ, ৩ পার্টের,
আর এটার দাম শুনলে তো আপনার অবাক হয়ে যাবে।
৩ পার্টের ভাই, বুঝছেন?
আচ্ছা, একটু ব্যবহৃত কিছু জায়গায় একটু।
হ্যাঁ, অনেক একটু না ভাই, অনেক ব্যবহৃত হয়েছে, একটু না, এখনো চলবো।
আচ্ছা,
অনেক হয়েছে ভাই, আপনি বলছেন একটু, আমি বলছি অনেক, অনেক ব্যবহার হয়েছে। মিনিমাম ২০ বছর, মিনিমাম ২০ বছর।
20 বছর। আচ্ছা, ন্যাশনাল কোম্পানি। ও ন্যাশনাল কোম্পানি তো আপনার এখন ফ্রিজ করে না।
ন্যাশনাল না, কম ভাই, খুব কম।
আচ্ছা বলেন, এটার দাম কত?
৭০০০ করে দেন ভাই, ৭০০০ শিওর।
৭,০০০। শিওর?
এই একটা ফ্রিজ আছে ভাই, এটা হলো বিকো, এটা ডিপ ফ্রস্টের।
বেকু অনেক বড় তো, ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ, এই যে
ওকে, ঠিক আছে, সুন্দর আছে, কন্ডিশন ভালো আছে।
ডিপ ফ্রস্টের। হ্যাঁ, ফ্রেশ আছে, মোটামুটি চালানোর যোগ্য আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, নিতে পারে। তবে অরিজিনাল না ভাই, না ভাই, এটা গ্যাস চার্জ করা ভাই, কম্প্রেসার যা আছে সব অরিজিনাল, কিন্তু গ্যাস চার্জ করা ভাই।
কত বলেন? অরিজিনাল না? বলেন তো, বলেন।
এটা 12 করে দেন ভাই, 12।
12 বলেন তো, একটু দেখি তো আবার। দর্শক, এই বেকু ফ্রিজটা আপনার দেখেন কন্ডিশনটা তো আপনারা এইভাবেই দেখতে পাচ্ছেন। ভালো বলবো, খারাপ বলবো না, খারাপ বলে অবশ্যই বলতাম। 12,000।
জি,
ঠিক আছে।
এই যে ভাই, এই যে এই ডিপটার কথাই বলছিলাম, ওই যে সেম দুইটা ডিপ।
Samsung এর জোড়াটা,
হ্যাঁ হ্যাঁ, এই যে জোড়াটা।
জোড়া খাড়া ডিপটা 23,500 যেটা বললেন লাস্ট, আমি যেটা বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
ওকে, একদম খাড়া ডিপ। এগুলো হচ্ছে বিভিন্ন কর্পোরেট অফিস, অনেকে অফিসের মধ্যে রাখে খাড়া ডিপ, তারপর অনেকে বাসার মধ্যেও রাখে, অল্প জায়গার ভিতরে লম্বা অনেক।
হুম
ঠিক আছে, এটা ওই 23,500
হুম জি। নাইম ভাই, এই যে একটা গ্লাসের ফ্রিজ আছে, এটা হলো নর্মাল ফ্রিজ, এটা নর্মাল ফ্রিজ ভাই।
বেভারেজ।
হ্যাঁ, বেভারেজ ফ্রিজ। এই যে হ্যান্ডেলটা চেঞ্জ আছে ভাই, এটা ভাঙিয়ে গেছিল মনে হয়, এটা লাগাইছে ভাইয়া।
আচ্ছা
এটার কাজ করা হয়েছে, এটা গ্যাস চার্জ করা হয়েছে। এই টেরেগুলা মানুষ মরিচা মনে করতেছে, কিন্তু এই টেরের ভিতরে কিচ্ছু করতে পারবো না ভাই, এই টেরের ভিতরে মাল তুলে কিছু করতে পারবো না।
আচ্ছা,
এটা সাদা রং ছিল, ওই রংটা চলা ধরে উইডা গেছে, কনকা।
এটা কঙ্কা
হ্যাঁ, এটা আপনার গত ভিডিওতে মনে দেওয়া ছিল ৩৩,০০০ টাকা, আজকে ৩০,০০০ করে দিলাম ভাই।
30,
30, ডাবল ডোর কনকার ফ্রিজ ৩০,০০০ টাকা ভাই।
মানে আরো কমাই দিলেন।
হ্যাঁ, আর ৩,০০০ টাকা কমাই দিছি।
ওকে,
একটা সিমেন্সের ডিপ আছে ভাই, সিমেন্সের ফুল ডিপ, এই দেখেন।
সিমেন্সের মানে খাড়া ডিপ তো অনেক বড় ফ্রিজ।
হ্যাঁ, ফুল খাড়া ডিপ। হ্যাঁ, সিমেন্সের একদম আর এটার আরেকটা কথা, এটা হলো নন ফ্রস্টের, এটা নন ফ্রস্ট, কিছু ডিপ থাকে যেমন ডিপ ফ্রস্টের, এটা নন ফ্রস্ট, এটা মাছ মাংসতে বরফ হইব, যেটা থুবেন ওটা বরফ হইব, কিন্তু আদার্স কোনো জিনিসে বরফ মানে বডিতে বরফ হবে না।
নন ফ্রোস্ট। আচ্ছা, মানে নন ফ্রোস্টের যে কাজটা হয় সেটাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো নন ফ্রস্টের, একদম মানে গ্যাস চার্জ করা, কম্প্রেসার যা আছে সব অরিজিনাল, শুধু গ্যাসটা চার্জ করা ভাই।
আচ্ছা,
এটা রাখবো হলো, গত ভিডিওতে দিয়েছিলাম 20,000 টাকা, এবার 1,000 টাকা ডিসকাউন্ট, 19,000 টাকা, 19,000।
19,000।
একটা Walton এর ফ্রিজ আছে 430 লিটার, অনেক বড় ফ্রিজ।
মনস্টার ফ্রিজ ভাই, দানব ফ্রিজ,
হ্যাঁ, বড় ফ্রিজ, যাদের একটু কম বাজেট তারা একটা বড় ফ্রিজ নিতে চায়, এই ফ্রিজটা নিতে পারে, অনেক বড় ফ্রিজ ভাই।
বিশাল জায়গা ভাই, নর্মাল তো ডাবল ডিপের,
হ্যাঁ, এই ফ্রিজটা নিতে পারে ভাই।
মানে এটাও যে আপনার সাইডে বরফ জমবে না।
না না, এটা নন ফ্রস্টের ভাই, এগুলো আসলে নন ফ্রস্টের ফ্রিজগুলো মানে এমনও মার্কেট প্রাইস অনেক দাম বেশি ভাই ডিপ ফ্রস্টের থেকে।
আচ্ছা
তবে এই ফ্রিজটার কম্প্রেসার অন্য কিছু সব আদার্স অরিজিনাল, গ্যাস চার্জ করা ভাই।
বলেন কত?
হ্যাঁ, এটা রাখবো হলো আপনার 15,000 টাকা ভাই, 15,000 টাকা ভাই।
15,000 টাকা। 15,000 টাকায় কত লিটার ফ্রিজ?
আপনার 430 লিটার, হ্যাঁ 15,000 টাকা।
30 লিটার।
এই একটা ফ্রিজ আছে ভাই, এটা কোনিয়ন, হ্যাঁ অনেক বড় ফ্রিজ, 400 লিটার।
পনিয়ন, এটাও তো অনেক বড় ফ্রিজ, প্রায় 400-র কাছাকাছি।
হ্যাঁ
এটা চার্জ করা না?
জি,
ওকে, এগুলো আপনার হোটেলে ভালো।
যেই জায়গায় ইউজ করব এটা তো আবার দোকানও ইউজ করতে পারে, নর্মালটা বড়, ডিপটা একটু ছোট, বাসায় ইউজ করতে পারে, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, তো এটা আপনার পারফরমেন্স তো অনেক ভালো।
সুন্দর ঠান্ডা হবে ভাই।
আচ্ছা, চেক করে নিতে পারবে।
আর যদি ঠান্ডা না হয়, আপনি নেওয়ার পরে যদি আপনার ফ্রিজে কোনো ঝামেলা হয়, এক্সচেঞ্জ করে নিতে পারবেন ভাই। আপনি এক্সচেঞ্জ করবেন কেমনে, যারা ঢাকার বাইরে নেবেন তারা এক্সচেঞ্জ করবেন, আমারে যেটা পাঠাইবেন ওইটা আমি খরচ দিয়ে উঠিয়ে নিব, আমি যেটা পাঠাবো ওইটা আপনি খরচ দিয়ে নেবেন, মানে একটা খরচ আপনার বেশি লাগবে, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা,
তাহলে এটা রাখবো হলো ভাই 14,000 টাকা ভাই, 14,000।
14,000
এই একটা Samsung এর 400 লিটারের ফ্রিজ আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, অরিজিনাল আছে, হ্যাঁ এটা অরিজিনাল আছে এখনো।
অরিজিনাল আছে এখন। আর ভাই কিন্তু একজন দক্ষ টেকনিশিয়ান, ঠিক আছে? আপনার যত আপ টু ডেট ফ্রিজই হোক, আপনার এগুলো কিন্তু উনি সার্ভিস করে থাকে নাকি ভাই?
হ্যাঁ, আমার প্রতিটা ফ্রিজে বেশিরভাগ সার্ভিস করা থাকে ভাই। নাইম ভাই, আমি মিথ্যা কথা বলে বেচতে পারবো না যে মাত্র এটা হাউসটা আনছি, এটা যেভাবে আনছি এভাবে বিক্রি করবো, এই কথা বলে বিক্রি করতে পারবো না ভাই। যার ভালো লাগবো তে নিবো, আর যার ভালো না লাগবো উনি নেওয়ার দরকার নেই। এই ফ্রিজটা অরিজিনাল গ্যাস কম্প্রেসার, এটাও 14,000 টাকা রাখবো ভাই, 14।
14।
এই একটা 557 লিটার ফ্রিজ, মানে একটা ডাবল ডোরের সমান sharp এর, এই ফ্রিজটা খুব ভালো হইব আপনার।
বাবা রে বাবা, বিশাল।
এই যে ভাই দেখেন,
ওরে বাবা, বিশাল বড়। দর্শক বন্ধুরা, এগুলো হচ্ছে ব্যবহৃত ফ্রিজ, ভাই অনেক কাজ কাম করে তারপর রেডি করে চালানোর যোগ্য। আর এগুলো কিন্তু ভাই বলছি যে আপনি নিয়ে কিন্তু জিতবেন। এই প্রাইসে এই বড় ফ্রিজ পাবেন না বর্তমানে।
হ্যাঁ ভাই এটা রাখবো হলো, আচ্ছা 15,000 করে দিলাম, 15,000।
তো কত? 15
এই 557 লিটার ফ্রিজ 15,000 টাকা। এটা চ্যালেঞ্জ দিয়ে কমু, কোনো দোকানদার যদি এটা দিতে পারে তাহলে আমি ফ্রিজ ফ্রিতে দিব, একদম ফ্রিতে দিব কাস্টমার। এই ফ্রিজটা মিনিমাম কোনো দোকান থেকে নিলে 30,000 টাকা লাগবে, 30,000 টাকা লাগবে। এই ফ্রিজের ভিতরে এমন কিছু নাই যে আমি ওই পার্সটা খুলে নিলাম, উনি ওই অরিজিনাল পার্সটা দিছে যে এটা এই কারণে রুবেল ভাই 15,000 বেচছে, না ভাই এরকম কোনো কিচ্ছু না। আমি একটু কমে কিনতে পারি, আমি আপনাকে একটু কমে দিতে পারি, ভাই, এটা 15।
কমে বিক্রি করতে পারেন, রাইট।
আর এই একটা ফ্রিজ আছে, হ্যাঁ কেলভিনেটার ফ্রিজ, মোটামুটি একদম সবকিছু অরিজিনাল আছে, শুধু গ্যাস চার্জ করা ভাই।
কেলভিনেটর। আচ্ছা, আপনারা অবশ্যই ভাইয়ের থেকে ফ্রিজ কিনতে পারেন, কারণ ভাইয়ের সত্য কথা বলে ব্যবসা করে, যেটা গ্যাস চার্জ করা সেটাই বলে, ঠিক আছে।
হ্যাঁ এটা গ্যাস চার্জ করা। তারপরেও যদি ভাই ঢাকার বাইরে, আমি তো বলছি যদি আপনাদের মালে কোনো ফল্ট হয় আমারা বলবেন, আমি চেঞ্জ করে দিব ভাই। আমি তো ভিডিওতে বলছি। এটা রাখবো হলো ভাই 13,000 টাকা, 13,000।
13,000, চমৎকার বড় সাইজে। কত লিটার হবে মিনিমাম?
এটা হলো, এটা 500 লিটার হবে ভাই, 500 লিটার হয়ে যাবে ভাই।
500 লিটার ফ্রিজ 13,000।
নাইম ভাই, এই যে প্রথমে একটা সিমেন্সের ডিপ দেখাইছি আপনাদের, যাদের দুইটা ফ্রিজ লাগবে, একটা নর্মাল একটা ডিপ। এই যে সিমেন্সের, এটা হলো ফুল নর্মাল, এই যে দেখেন
ও আচ্ছা, ওইটা ডিপ ছিল, এটা পুরো নর্মাল, মানে দুটোটা যদি পাশাপাশি থাকে ডিপ নর্মাল হয়ে গেল নাকি?
এটা পুরাটা নর্মাল। হ্যাঁ যদি দুইটা ফ্রিজ কেউ প্যাকেজ নিতে চায় তাহলে একটু দাম কমাই দিব আমি।
আচ্ছা
এই দোনোটা মাল নিতে পারে, এটাও সিমেন্সের, এটা হলো নর্মাল, ওইটা হলো ডিপ, দোনোটা পাশাপাশি রাখতে পারে।
আচ্ছা,
এই ফ্রিজটা নিতে পারে, একদম ফ্রেশ কন্ডিশন, ডিসপ্লে ওইটারও কাজ করবে, এটারও কাজ করবে, কোনো ধরনের কোনো সমস্যা নাই ভাই, একদম ফ্রেশ।
ওকে। কত দিবেন এটা?
এই ফ্রিজটা 18,000 করে দিলাম ভাই, 18,000।
18,
এই ফ্রিজটা আপনি কোনো দোকানতে নিতে গেলে 35-40-এর নিচে নিতে পারবেন না ভাই, না, কিন্তু 18 করে দিলাম আমি, 18।
মানে 30-এর নিচে হবে না। ঠিক আছে,
আর আপনি যেদিন আসবেন আমার বলবেন, একদিন আগে আমি চালায় রাখবো, আপনার ঠান্ডা বুঝে হলে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই।
ঠিক আছে।
আর এই একটা ডিপ আছে ভাই, Samsung এর ইনভার্টার, হ্যাঁ Samsung এর ইনভার্টার, এই দেখেন,
এটা Samsung এর ইনভার্টার, ও একদম খারাপ ভাই, সব মানে একদম পারফরমেন্স ওকে আছে না?
হ্যাঁ ফুল ডিপ, হ্যাঁ সব ওকে আছে ভাই।
আচ্ছা
এটা দুইটা ডিপ আছে আমার কাছে, দুইটা সেম মডেল, দুইটা ডিপ আছে সেম মডেল, সব সেম, দুইটা ডিপ আছে।
আচ্ছা,
এটা যারা চালাইছিল ওনারা রেস্টুরেন্ট 5 মাস বন্ধ রাখছে, তার কারণে এরা 5 মাস ফালায় রাখছে।
ওকে
5 মাস ফালায় রাখার কারণে গ্যাসটা বেপার হয়ে গেছে, শুধু গ্যাস চার্জ করছি আর সম্পূর্ণ ইনভার্টার, কোনো ইনভার্টার ছাড়া অন্য কিছু নাই, সব ইনভার্টার ভাই।
ওকে,
এই রাখতে পারবো ভাই পার পিস 25,000 করে, 25,000 করে পার পিস রাখতে পারবো
25,000 করে। আর একটু কমানো যায় না? পসিবল না?
ভাই। এই মালগুলো আসলে আমার একটু বেশি দেয় কিন্তু হয়েছে, তারপরও নাইম ভাই যখন আবদার করছে আমি দুইটাতে 1000 করে 2000 টাকা ডিসকাউন্ট দিব।
আর 500 করে দিন, পারবেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই দিলাম তাহলে।
এটা ভিডিও দেখে যদি কেউ আসে 23,500।
আচ্ছা তাহলে 23,500 করে ভাই। আচ্ছা দুইটাই ফ্রিজ আছে সেম কোয়ালিটি আর ইনভার্টার, হ্যাঁ ইনভার্টার।
ওকে, খারাপ
আর একটা ফ্রিজ আছে ভাই ডায়ো, দরজাটা একটু স্কেচ ছিল তার কারণে এই রংটা করছি, দরজাটা স্কেচ ছিল।
ডায়ু ব্র্যান্ডের কালার করে দিছে, সুন্দর লাগতেছে কিন্তু ভাই, না?
আর ভিতরটা আরো দেখেন না ভাই, ভিতরটা দেখলে তো আরো শান্তি লাগবে আপনার।
দেখি তো, এটা কোরিয়ান ব্র্যান্ড, মাশাআল্লাহ, এই তো অনেক সুন্দর কন্ডিশনে আছে,
এই যে ভিতরটা দেখেন একদম fresh, gas compressor original, Original আছে এখনো, ডাইও অরিজিনাল কোরিয়ান ফ্রিজ ভাই।
original. আশা করি দর্শকরা সরাসরি দেখলে পছন্দ করবে।
ভাই 100% পছন্দ করবো, শুধু এই কালারটা যদি কেউ পছন্দ হয় তাহলে ফ্রিজটা নেন, যদি কালারটা পছন্দ হয় ফ্রিজ নেন ভাই। কালারে বাদ দিবে না, ফ্রিজের বডিতে বাদ দিবে না, ফ্রিজের বডিতে কোনো কিছু করতে পারবে না। যদি আপনার ঠান্ডার পারপোজ ভালো থাকে ওটা ভাঙ্গা থাকুক ভাই।
রাইট,
এটার সম্পূর্ণ ওকে আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে ভাই। এই ফ্রিজটা দেখেন ভিতরে দেখছেন কোনো জিনিস মিস্টেক নাই, কোনো কিচ্ছু মিস্টেক নাই।
আচ্ছা, না কোনো মিস্টেক নেই, কোনো ভাঙা ফাটাও নাই।
হ্যাঁ ভাই আছে, একটা টেরে একটু সমস্যা আছে, এই যে একটা টেরে সমস্যা আছে, এটা আমি না দেখাইতে পারতাম ভাই, এটা দেওয়ার দরকার আছে কাস্টমারে।
ও আচ্ছা, এখানে দেখিনি আমি। ওকে,
নেওয়ার পরে কবো এই দোকানদার ভালো না, একটা টেরে মানে এইটার লিগে খুদ ধরে নেবে এখনকার বাঙালি ভাই।
হ্যাঁ, তো যাই হোক, এখন এটার দাম কত দিতেছেন গন্ত ভাই? একবারে 6.5 টাকা দেন ভাই।
নাইম ভাই এটা 14,000 টাকা রাখবো ভাই।
14,000।
হ্যাঁ ভাই।
ওকে, ডায়ো ব্র্যান্ডের এই ফ্রিজটা 14,000 টাকা। তা আমার পক্ষ থেকে আর 500 টাকা করে দেন।
আচ্ছা ভাই, 13,500। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, এই যে একটা Lg ফ্রিজ আছে, gas compressor original, LG gas compressor original আপনার, এই যে দেখেন।
ঠিক আছে। Lg। ওকে, ভিতরে তো ভাই ভালো কন্ডিশন,
হ্যাঁ ভাই, এগুলা কিছু কিছু বাসায় ইউজ করার থেকে ফ্রিজের এই অবস্থা হয়,
মানে বাইরে নর্মাল খারাপ লাগতেছে কিন্তু ভিতরে অনেক সুন্দর।
ইউজ করার থেকে এই অবস্থাটা হয় ভাই। মানুষ যদি কিছু ফ্রিজের একটা যে কোনো জিনিসের আপনার যত্ন করবেন, খুব ভালো থাকবো।
রাইট।
এই ফ্রিজটা নিতে পারেন ভাই, এটা নন ফ্রস্টের গ্যাস কম্প্রেসার অরিজিনাল, আপনার একবারে নন ফ্রস্ট, যেটা থুইবেন ওটার ভিতরে বরফ হবে, কিন্তু আদার্স অন্য জায়গায় বরফ হবে না। এই ফ্রিজটা নিতে পারবেন ভাই 12,000 টাকায় ভাই, 12,000, গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই।
12,000 মোটামুটি কিন্তু 300-250 লিটার,
এটা 360 লিটার, হ্যাঁ এটা 400 লিটার, বড় ফ্রিজ ভাই এগুলা।
360 লিটার। আলহামদুলিল্লাহ,
সুপার অ্যারিস্টন একটা ফ্রিজ ভাই, এটার হলো gas compressor original, Original ভাই।
original. আচ্ছা,
আমি তো বলছি ভাই, যদি যেটা আমি অরিজিনাল বলতাছি, যদি এটা লোকাল পরীক্ষা মানে প্রমাণ করতে পারে, ওনারা 1 লাখ টাকা পুরস্কার দেবো, 1 লাখ টাকা পুরস্কার দেবো।
1 লাখ 10,000 টাকা জিনিস লেগে 1 লাখ।
যদি কেউ বলে যে রুবেল ভাই অরিজিনাল কয়া ডুপ্লিকেট মাল বেচে, তাহলে 1 লাখ টাকা পুরস্কার ভাই। এই মালটা অরিজিনাল, এটা তিনটা ডয়ের মিস্টেক, তিনটা ডয়ের নাই।
সবকিছুই মানে ব্যবহারের উপর, বুঝছেন?
হ্যাঁ, এই যে এই জায়গাগুলো আমি স্প্রে করে দিতে পারবো ভাই, কোনো সমস্যা নাই। আর এই যে সেলফের ভিতরে আপনি ভালো মাল রাখতে পারবেন, খুব সুন্দর হবে এই ফ্রিজটা। এই ফ্রিজটা যে নিতে চান নেন, কোনো সমস্যা নাই। গ্রামে চালাইতে চান, গ্রামে একটা ফ্রিজ নিতে চান, এই ফ্রিজটা নিতে পারেন।
আচ্ছা,
এটা রাখবো হলো আপনার 12,000 করে দিন ভাই, 12,000, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
12,000, ঠিক আছে।
এই একটা ফ্রিজ আছে ভাই সিমেন্সের, গ্যাস চার্জ করা, কম্প্রেসার অরিজিনাল।
সিমেন্স অরিজিনাল, গ্যাসটা চার্জ করছেন।
হ্যাঁ, শুধু গ্যাস চার্জ করছি। এই যে আপনার এটা হলো নর্মাল, এটা হলো ডিপ।
ওকে রুবেল ভাই, আপনি এত কম দামে কেমনে মাল দেন? আমি তো মাথায় আসে না।
ভাই আসলে আপনারা আজকে সত্য কথা ভিডিওতে বলি, কিছু কিছু মাল কেউ কিনে না, আমি কিনি, উনি এটা বুঝে না, আমি বুঝি। এখন আপনি একটা বাইক কিনতে গেছেন, বাইকের কি সমস্যা এটা আপনি বুঝেন, কিন্তু আরেকজন ডরে কিনতেছে না, কিন্তু আপনি কিনা লাইছেন 50,000 টাকা ডিসকাউন্টে, আপনার লাগবে 10,000 টাকা, কিন্তু ওই লোক কিনতেছে না যে এই বাইক নষ্ট একবার বাদ। এই ফ্রিজটা 10,000 টাকা রাখবো ভাই, 10,000।
10,000। ওকে, 10,000 টাকায় প্রায় 250-280 লিটার fridge,
হ্যাঁ, এই যে একটা মাই ওয়ান ফ্রিজ আছে, my one, হ্যাঁ গ্লাস ডোর, কিন্তু ভাই এটার কম্প্রেসার অরিজিনাল, গ্যাস চার্জ করা, এটার কম্প্রেসার অরিজিনাল, গ্যাস চার্জ করা, ঠান্ডার পারফরমেন্স খুব ভালো আছে ভাই, কোনো সমস্যা নেই।
my one glass fridge. আচ্ছা, কাস্টমার সরাসরি যদি করে লাইন দেন, আমি একটু ঠান্ডা পানি রাখি, দেখতে পারবো নাকি?
হ্যাঁ অবশ্যই। এই যে আপনার এইটার এগুলো মিস্টেক আছে ভাই, এগুলো আমার কাছে নাই, এই পকেটগুলো নাই আমার কাছে, পকেটগুলো নাই ভাই।
আচ্ছা, কত দিবেন?
এটা 10,000 টাকা রাখবো ভাই।
10,000।
হ্যাঁ, এই যে ভিডিওতে দেখেন 10,000 টাকা রাখবো,
তো এগুলো তো মোটামুটি স্টুডেন্টদের জন্য বেস্ট হবে।
খুব সুন্দর। এবং সিলার ফ্রিজ, এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে।
এদিকে রানিং আছে মনে হয় না?
হ্যাঁ, এই যে ঠান্ডা, ওই যে চলতেছে, ওই যে বরফ।
ওকে, ব্যবসায়ী যারা আছেন, কনফেকশনের বিজনেস করেন, আপনার বেভারেজ যে আইটেমগুলো আছে, দুধ, তারপর কোল্ড ড্রিঙ্কস, এগুলো রেখে ব্যবসা করবেন, তারা দেখতে পারেন। আমি বলবো কন্ডিশন গুড, ভালো, ঠিক আছে, তবে নতুন ফ্রিজ না, ঠিক আছে।
না নতুন না ভাই,
তো ভাই এটা আর কি অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। এটা একবারে ভাই 18 করে দিবেন, 18 ফিক্সড।
18,000 টাকায় চিলার ফ্রিজ। ওকে,
নাই ভাই, এই যে একটা Samsung এর ফ্রিজ আছে 10.5 সেফটি,
10.5 CFT, ছোট ফ্রিজ।
10.5 safety, হ্যাঁ ছোট কিন্তু এই যে একটু
ভাই এই আইটেমগুলো এগুলো আপনি নিয়ে 4-5 বছর চালাতে পারবো না ইনশাল্লাহ,
চালাইতে পারবো ভাই, না চালায় কি উপায় আছে ভাই? আর যেই দামে দিতেছি ভাই, এটা আমি এই ফ্রিজগুলো যেই দামে দিতেছি এগুলো আপনি 2 বছর চালায় আপনি যদি কারতে বেচেন এর অর্ধেক বেচতে পারবেন ভাই, এর লসের কি আছে ভাই?
লস কিছু নেই।
না, এই ফ্রিজটা 10.5 সেফটি, এই দেন টেরে টেরে সব আছে ভাই, কোনো কিছু মিস্টেক নাই, এই যে সম্পূর্ণ আছে। 7,000 টাকা করে দিলাম ভাই, কম্প্রেসার অরিজিনাল, গ্যাস চার্জ করা, 7,000 টাকা।
7,000
এই একটা ফ্রিজ আছে ভাই,
hitachi
হিটারসির ফ্রিজ, অনেক বড় ফ্রিজ ভাই। এটা হলো এই যে ট্যাপ টুপ আছে, স্কেচ, কিন্তু এটা ইনটেক ফ্রিজ।
ইনটেক,
হ্যাঁ, মানে এটা হলো ডেমো, মানে ওই যে এই যে একটু আগে আনা হয়েছে, এই দেখেন এটা ফালায় রাখছে, এই যে মাত্র আনা হয়েছে ভাই, দেখেন এই যে সব করে রয়েছে ভাই, স্কেচ আছে।
মানে হচ্ছে হলো আপনার গিয়ে ডিসপ্লে ফ্রিজ। সব মডেলটা দেখাই দিই, মডেলটা চেক করে নেবেন যে কিরকম দাম আছে। এটা জাপানি প্রোডাক্ট, হ্যাঁ,
এই ফ্রিজটা রাখবো হলো ভাই 20,000 টাকা ভাই, 20,000।
20,000।
এই যে এগুলো সম্পূর্ণ কাজ করব, এটা হ্যাঁ টাচের মাধ্যমে কাজ করবো, হ্যাঁ এগুলো সম্পূর্ণ কাজ করবো, 20,000 টাকা ভাই।
এই এখানে টাচের মাধ্যমে কাজ করবে না? ওকে, 20,000।
হ্যাঁ নাই ভাই, এই যে একটা Samsung এর ফ্রিজ আছে, হ্যাঁ ওয়াশ করার সময়টাই পাই নাই, আপনি আইসা পড়ছেন।
Samsung, আচ্ছা
এই যে দেখেন ফ্রিজটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, এটা 10,000 টাকা করে দেন না ভাই, 10,000।
ওকে, কত বলেন? 10,000, 9,000 করে দেন।
হ্যাঁ আচ্ছা 9,000 করে দেন, ঠিক আছে ভাই। এখন তাহলে ডিপগুলো দেখা যাক।
ডিপ না?
হ্যাঁ ডিপ, এগুলো হলো আপনার, এটা হলো সিঙ্গারের 205 লিটারের।
205 লিটার।
জি, এটা হলো ভাই একটু ওই যে মানে হোটেলে ব্যবহার করছিল, তার কারণে এই যে এই জংটা, এই যে একটু মরি মানে রংটা উইটা গেছে, এটা জং না করলাম ভাই, এটা তো আপনি দেখতে পারতেছেন, এটা জং না, এটা ভিতরটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, ও মানে ভিতরে ভালো কন্ডিশন আছে না?
হ্যাঁ ওটা চাইলে আমি রং করে দিতে পারবো ভাই, এটাও যদি কাস্টমার বলে আমি রং করে দিতে পারবো, সুন্দর লাগবো।
দেখেন ভিতরে ভালো আছে। আচ্ছা, তখন অনেক সুন্দর লাগবে।
জি, আপনি আসার আগে আমি রং করতে পারতাম, কিন্তু ওটা করি নাই ভাই, কাস্টমার আসলে বা দেখলে যদি পছন্দ হয় তাহলে আমি রং করে দিব।
কত?
এটা 10,000 টাকা রাখবো ভাই, 10 রাখবো ভাই।
10। আচ্ছা
তারপরে Walton এর একটা ফ্রিজ আছে ভাই, Walton এর 205 লিটারের,
আচ্ছা,
205 লিটারের Walton, একদম গ্যাস কম্প্রেসার অরিজিনাল। ও সরি ভাই, এটার গ্যাস চার্জ করা।
এটা গ্যাস চার্জ করা ভাই তো সবসময় বলে দেন নাকি?
হ্যাঁ এটা হলো গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে। এই যে দেখেন ভিতরেরটা একটু স্পট স্পট আছে ভাই, পুরান মাল, এটা হইতে পারে আপনার বাসায় ব্যবহার হয়েছে, নাহলে হইতে পারে আমার বাসায় হয়েছে বা একজনের বাসায় হয়েছে। অবশ্যই একটু মানে আমার কাছে একটু স্কেচ থাকবো, একটু জং থাকবো, একটু মরিচা থাকবো, একটু ট্যাপ খাওয়া থাকবো, এটারই বলে পুরান মাল। আর নাহলে ভাই পুরান মাল আমি কই পাবো, আমি তো আর নতুন শোরুমেতে বানাই না। এই যে এইটা নিতে পারবে, এইটা নিতে পারবেন গ্যাস কম্প্রেসার অরিজিনাল 11,000 টাকা ভাই, 11,000 টাকা ভাই।
11।
তারপরে র্যাঙ্কসেরই একটা ফ্রিজ আছে, র্যাঙ্কসের 220 লিটারের, র্যাঙ্কস। হ্যাঁ, এটা হলো কপার কর্নেচার ভিতরে, মানে copper condenser, 100% copper condenser.
কপার কন্ডেন্সার Check করে নিব।
হ্যাঁ, চেক করে অবশ্যই নিব। এই যে আপনার একটু মরিচার দাগ আছে, আপনার কাস্টমার বললে আমি রং করে দিতে পারবো।
আচ্ছা,
এটা মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন আছে 100% ভাই।
রানিং আছে তো?
একদিন যারা ঢাকার বাইরে মাল নিব তারা একদিন আগে আমার অর্ডার দিব, আমি একদিন পরে মাল ডেলিভারি দিব ওনা করে দেখাইয়া। এই মালটা নিতে পারবো ভাই 10,000 টাকা।
10,
হ্যাঁ, sharp এর একটা ডিপ আছে একদম ফ্রেশ কন্ডিশন, যাদের স্কেচ লাগবো না কোনো, একদম ফ্রেশ লাগবো, এই sharp এর 300 লিটারের মালটা নিতে পারে।
300 লিটার, অনেক বড় না?
300 লিটার। এই দেখেন ভিতরে, ভিতরটা একটু দেখেন ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো সমস্যা নাই, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, আমরা একটু দেখাই দিই। দেখেন কত ফ্রেশ, ভালো ভালো কন্ডিশন আছে। লাইট জ্বলে না?
হ্যাঁ, সব জ্বলবো ভাই, সব। এই যে ভিতরটা ফ্রেশ, মানে সব কিছু অরিজিনাল আছে।
আচ্ছা, কত দিবেন?
এইটা একটু দাম বেশি পড়বে, এটা 25,000 টাকা রাখতে পারবো ভাই।
25, কমাই দেন,
25,000 ভাই, 1,000 কম, 24,000 টাকা ভাই।
2000 করে দেন, 23,000 করে দেন।
আচ্ছা দিলাম, জানা নাইম ভাই, আপনি আবদার করলে এটা দিতে হয় ভাই।
ঠিক আছে।
আচ্ছা নাইম ভাই, এই যে একটা ডিপ আছে হলো আপনার Electra, Electra 145 litre, gas compressor original 100%।
Electra 145, sure?
আপনার কাস্টমাররে বলবেন কাবার খুইলা, যদি যে বুঝে উনি কাবার খুইলা দেখে নিবে যে আসলে কি এটা অরিজিনাল না রুবেল ভাই মিথ্যা কথা কইতাছে, ওইটা খালি যাচাই করতে বলবেন।
আচ্ছা
এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
ঠিক আছে,
এটা নিচে দিয়ে যে ভাই একটু স্পট আছে, এই যে একটু স্পট আছে দেখেন। এই ডিপটা দিব ভাই 6,000 টাকা দিয়ে দিব ভাই। এই ডিপটা 145 লিটার ডিপ একদম 6,000 টাকা দিয়ে দিব,
6000 টাকা, একবারে সস্তায়, পানির দামে। এমনি ঠান্ডা হবে তো নাকি?
100% অরিজিনাল গ্যাস কম্প্রেসার ভাই।
ঠিক আছে।
একটা ডিপ আছে 145 লিটারের সিঙ্গার, হ্যাঁ, এটার গ্যাস চার্জ করা প্লাস কম্প্রেসার চেঞ্জ করা, গ্যাস চার্জ করা প্লাস কম্প্রেসার চেঞ্জ করা।
সিঙ্গার
ভাই আমি এগুলা বইলা দেই, যাদের ভালো লাগবো তারাই নেন, আর যাদের ভালো না লাগবো তারা ভাই নিয়েন না। পুরান মাল যাদের আগ্রহ থাকে। আর ভাই পার্টস চেঞ্জ করলে তো কোনো সমস্যা না, আপনার যদি ঠান্ডার মান ভালো থাকে, ঠান্ডা ভালো হয়, তাহলে তো আপনার সমস্যা নেই নাকি ভাই? নাইম ভাই এটা রাখবো হলো 7,000 টাকা। নাইম ভাই আজকের ভিডিওতে একদম কম মানে বাজেটে দিয়ে দিব 7,000 টাকা।
7000,
ভাই এই ডিপ আপনি কোনো জায়গায় 7,000 দিতে দেখছেন ভাই? নাইম ভাই 145 লিটারের ডিপ ভাই, হ্যাঁ 7,000।
না এটা তো খুব ভালো কন্ডিশনে আছে। 7000
আরেকটা ডিপ আছে ভাই, এটা হলো আপনার মাই ওয়ান।
My one
হ্যাঁ, এই যে উপরে গ্লাস আছে, এটাও কপার কর্নেচার।
কপার কন্ডেন্সার,
এটা যদি আমি ভাঙ্গি ভাই, এটা যদি আমি ভাঙ্গারির লগে দেই, আপনার মিনিমাম আমার 6,000 টাকা নামবো, মানে ভাঙ্গারির লগে দিলে 6,000 টাকা নামবো।
হ্যাঁ 6000 টাকা।
হ্যাঁ, এটা কপার কর্নেচার, ঠান্ডার মান খুব ভালো হইব, যেটা বান্দা চেম্বার ওটা ঠান্ডা আলহামদুলিল্লাহ ভালো হয়। এটা কপার কর্নেচার, এই ফ্রিজটা নিতে পারে, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, চালায় আরাম পাইবো কাস্টমার, কোনো সমস্যা নেই।
কত দিবেন বলেন?
7,000 টাকা দিয়ে দিব ভাই।
7000।
এটা আমি বাংলো আপনার 6,000 টাকা আমি বিক্রি করতে পারবো, একদম 100% রানিং আছে ভাই।
রানিং আছে তো না? ওকে,
তারপরে এদিকে ভাই ডিপ আছে, যেমন এই যে একটা ডিপ আছে ভাই, মাল তো অনেক। এই যে এটা হলো ট্রান্সটিকের ডিপ 120 লিটারের,
120 লিটার।
120 লিটারের ভাই।
ওকে, ছোট সাইজের।
হ্যাঁ, ছোট সাইজের, যাদের ছোট একটা ডিপ লাগবো তারা এটা নিতে পারে।
কত?
6000 টাকা রাখবো ভাই, 6000।
6000।
হ্যাঁ, একটা ডিপ আছে ভাই আপনার sharp এর 220 লিটারের, 8000 টাকা রাখবো।
ঠিক আছে। 220, 8000,
হ্যাঁ, 8000 টাকা রাখবো ভাই, 8000 টাকা, 220 লিটার।
220 লিটার।
হ্যাঁ ভাই, ছোট একটা ডিপ আছে 120 লিটারের। এই যে ঠান্ডা ধরেন, ধরেন আপনি ধরেন না, এই মাত্র দিলাম ভাই, আপনি আসছেন।
ও রানিং আছে? ওরে ভাই, তো বিশাল ঠান্ডা, শীতের সিজন আয় পড়ছে।
একদম ফ্রেশ আছে বডি। হ্যাঁ, বডি টডি সব ফ্রেশ আছে ভাই।
আচ্ছা,
এটা 8000 টাকা করে দেন ভাই, 8000, 7.5।
8000, আর 500 কমায় দেন।
আচ্ছা নেন, সমস্যা নেই।
ঠিক আছে।
নাইম ভাই, এই ফ্রিজটা কাজ করা হয়েছে, কাজ করা হয়েছে বলতে অনেক কাজ করা হয়েছে, কম্প্রেসারের কাজ করা হয় নাই, কম্প্রেসার অরিজিনাল, সব অরিজিনাল, শুধু গ্যাস চার্জ করা হয়েছে।
আচ্ছা, কিন্তু আপনি বলেন এটা ঠান্ডা হইব তো ভালো, পাথরের মতো হইব 100%।
100% ঠান্ডা হইব, 100%, 100%। আর এই ফ্রিজটার ভিতরে কেউ পছন্দ নাও হইতে পারে, এটা একটা হোটেলে ব্যবহার করছে
বিশাল বড় ফ্রিজ ভাই, চেম্বার বানানো যাবে না
না, এটা চেম্বার বানান দরকার নাই, যে অবস্থা আছে আরো 10 বছর চালাইবেন ভাই, 10 বছর।
10 বছর।
এটা সিঙ্গারের, আর সম্পূর্ণ ফ্রেশ আছে, 400 লিটার, 400 লিটারের মাত্র 14,000 টাকা দিয়ে দিব,
400 লিটারের সিঙ্গার ফ্রিজ মাত্র,
14,000 টাকায় দিয়ে দিব। যাদের ডিপের কন্ডিশন ভালো থাকবে, বডি দরকার নাই, ভিতর আমার কি হয়েছে এটা দরকার নাই, আমার ঠান্ডা হইলে রুবেল ভাই আমি নিব, নাইলে নিব না, 100% গ্যারান্টি, 14,000 টাকায়, কম্প্রেসার গ্যারান্টি, ওয়ারেন্টি না।
আবার তো 3 মাসের কম্প্রেসারের গ্যারান্টি ওয়ারেন্টি না, রাইট।
এই যে একটা ডিপ আছে ভাই 145 লিটারের ইকো, eco, হ্যাঁ original gas compressor, হ্যাঁ অরিজিনাল আছে।
ছোট deep, eco plus, original gas compressor,
এটা রাখবো হলো 8,000 টাকা ভাই।
8000।
হ্যাঁ, এই একটা ডিপ আছে ভাই হলো বেস পোস্টের,
আচ্ছা, কত এটা?
এটাও 165 লিটার, 8,000 টাকা।
8000।
এই একটা সিঙ্গারের ডিপ আছে 205 লিটার, এই যে ভাই, হ্যাঁ এটার ভিতরটা অনেক ফ্রেশ আছে, 205 লিটার সিঙ্গার, 9,000 টাকা।
205 লিটার, কত দিবেন? 9000।
হ্যাঁ, এই যে একটা ফ্রিজ আছে Samsung এর 10.5 সেফটি,
10.5। কত দিবেন?
8,000 টাকা ভাই, Gas compressor original 100%।
8000। sure? ওকে।
আর ভাই এই যে দুইটা ডিপ আছে 300 লিটারের করে, এটা হলো 300, এটা 300। ওই যে আগে বললাম যে কালার যাদের পছন্দ না, কালার দরকার নাই, আমার বডি দরকার নাই, আমার ঠান্ডা মাল ভালো থাকলে, আমার মাল ভালো থাকলে পার পিস 14,000 করে।
আমার জায়গা দরকার, কম দরকার, আমার পারফরমেন্স ভালো দরকার। 14 কইরা ভাই, এক করে কমাই দেন যায় না?
হ্যাঁ 300 লিটার, আচ্ছা করে দিলাম 13,000 করে পার পিস 300 লিটার। এ একটা আছে 251 লিটার, 251 লিটার সিঙ্গারের,
আচ্ছা, বড়ই তো অনেক। আর কন্ডিশন একবারে খারাপ না।
251 লিটার, এটা রাখবো হলো 11,000 টাকা ভাই, 11,000।
11,000, 10 করে দেন ভাই, 10।
আচ্ছা করে দিচ্ছি যান, হ্যাঁ করে দিচ্ছি।